এই ষড়যন্ত্রের পিছনে সরাসরি খুনি হাসিনা জড়িত, সরাসরি আওয়ামী লীগ জড়িত।
আমাদের আগরতলাতে বাংলাদেশের যে দূতাবাস বিভিন্ন দেশে রয়েছে, ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক জোন অনুযায়ী সেগুলো আমাদের রাষ্ট্রের স্বীকৃতি অংশ। সেই জায়গাতে হামলা, নিপীড়ন চালানো আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব যে জনগণ এবং রাষ্ট্র রয়েছে তার উপরে সরাসরি আঘাত।
বলতে চাই, ভারতের যে আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের উপরে আক্রমণ করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়েছে, আমি এর তীব্র নিন্দা জানাই। সচেতন নাগরিক সমাজ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আচ্ছা, তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে রক্ষা করার জন্য আমাদের সীমান্ত ঘেরাও করেছে। চ্যানেলগুলো বন্ধ করে দিতে হবে। ভারতের যে সমস্ত চ্যানেল বাংলাদেশে চলে, এই চ্যানেলগুলো আমরা বন্ধ করে দেবো এবং ভারতের সমস্ত পণ্য, সমস্ত ব্যবসায়ীদের অনুরোধ করবো, এই পণ্যগুলো আগুন দিয়ে ধরিয়ে দেন। ভারতের কোনো পণ্য বাংলাদেশে চলতে পারে না। ভারতের কোনো পণ্য আমাদের বাংলাদেশে আমদানি করবো না, বাংলাদেশের কোনো পণ্য ভারতে রপ্তানি করবো না। ভারতীয় চ্যানেলের কারণে আমাদের যে প্রোগ্রামগুলো আছে এগুলো ঠিকমতো বাঙালিরা দেখে না, সারাদিন ভারতের চ্যানেল নিয়ে থাকে। এই ভারত চ্যানেল সারাদিন পারিবারিক দ্বন্দ্ব শিখায়। ভারতের যে আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের উপরে আক্রমণ করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়েছে, আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি ব্যক্তিগত সচেতন নাগরিক সমাজ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যতদিন আমাদের বাংলাদেশের বিদ্বেষী থাকবে ভারত, ততদিন পর্যন্ত আমরা গাজওয়াতুল হিন্দের জন্য উপস্থিত থাকবো। এই গাজওয়াতুল হিন্দ আমাদের বাংলার বিজয় হবে, এটা ভবিষ্যৎবাণী হাদিস শরীফে রয়েছে। যারা গাজওয়াতুল হিন্দ হবে, আজকে ভারত গাজওয়াতুল হিন্দের দিকে আগাচ্ছে, বাংলাদেশের যুদ্ধের দিকে আগাচ্ছে, তারা ধর্মযুদ্ধের দিকে আগাচ্ছে। তারা সন্ত্রাসী গোষ্ঠী ইসকনকে রক্ষা করার জন্য আমাদের সীমান্ত ঘেরাও করেছে, বাংলাদেশের সীমান্ত। আমি বলতে চাই, এই ভারতের তোমরা বাংলাদেশের সীমান্তে কেটি কুত্তার মধ্যে ঘেউ ঘেউ না করে পারলে মোকাবেলা করো। আমরা অপেক্ষা রয়েছি, তোমাদের মাথাগুলো দিয়ে তোমাদের দিল্লি সাজাবো, তোমাদের যে পার্লামেন্ট রয়েছে পার্লামেন্ট সাজাবো, গরুর গুমূত্র খাওয়া পার্লামেন্টদের এই মাথা দিয়ে পার্লামেন্ট সাজিয়ে বিশ্ববাসীকে দেখে দিব। গরুর গুমূত্রকে কখনো ভালো মাথার অধিকারী হতে পারে না। তোমাদের চ্যানেলগুলো বন্ধ করে দিতে হবে। ভারতের যে সমস্ত চ্যানেল বাংলাদেশে চলে, এই চ্যানেলগুলো আমরা বন্ধ করে দেবো এবং ভারতের সমস্ত পণ্য, সমস্ত ব্যবসায়ীদের অনুরোধ করবো, এই পণ্যগুলো আগুন দিয়ে ধরিয়ে দেন। ভারতের কোনো পণ্য বাংলাদেশে চলতে পারে না। ভারতের কোনো পণ্য আমাদের বাংলাদেশে আমদানি করবো না, বাংলাদেশের কোনো পণ্য ভারতে রপ্তানি করবো না। এই ওয়াদা আমাদের করতে হবে এবং ওয়াদা করতে হবে, ভারতের কোনো চ্যানেল দেখবো না, ভারতের সমস্ত চ্যানেলগুলো বন্ধ করে দেবো। আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমাদের দেশীয় চ্যানেলগুলো চলবে, আমাদের এরা এদের রুজি রোজগার হবে, এদের ইনকাম হবে। ভারতীয় চ্যানেলের কারণে আমাদের যে প্রোগ্রামগুলো আছে এগুলো ঠিকমতো বাঙালিরা দেখে না, সারাদিন ভারতের চ্যানেল নিয়ে থাকে। এই ভারত চ্যানেল সারাদিন পারিবারিক দ্বন্দ্ব শিখায়, পারিবারিক এই যে পরকীয়া হচ্ছে ভারতীয় চ্যানেলগুলো দেখে, নানান ধরনের ভারতীয় চ্যানেলগুলো দেখে বাংলাদেশের মানুষ পরকীয়া বেড়ে যাচ্ছে। অশ্লীল অশালীন ভারতীয় চ্যানেল দিয়ে ভরপুর, এগুলো দেখে বাঙালিরা লুচ্চা বদমাশ হচ্ছে, চরিত্র নষ্ট হচ্ছে। তাই ভারতের চ্যানেল বন্ধ করে দেবেন, ভারতের পণ্য বন্ধ করে দেবেন।
আমাদের আগরতলাতে বাংলাদেশের যে দূতাবাস বিভিন্ন দেশে রয়েছে, ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক জোন অনুযায়ী সেগুলো আমাদের রাষ্ট্রের স্বীকৃতি অংশ।
সেই জায়গাতে হামলা, নিপীড়ন চালানো আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব যে জনগণ এবং রাষ্ট্র রয়েছে তার উপরে সরাসরি আঘাত। এই জন্য আমরা প্রতিবেশী দেশ, প্রতিবেশী যে উগ্রবাদী হিন্দুত্ব সংগঠনগুলো রয়েছে, রাজনীতিবৃন্দ রয়েছেন, শুভেন্দু রয়েছেন, মমতা রয়েছেন, সকলকে আমরা আহ্বান জানাবো বাংলাদেশের ইন্টারনাল বিষয়ে আপনারা অনধিকার চর্চা করবেন না। বাংলাদেশের মানুষকে যদি অনধিকার চর্চায় আপনারা ঠেলে দেন, হয়তোবা বাংলাদেশের যে দক্ষিণ এশিয়ার মধ্যে শান্তিপূর্ণভাবে একটি বর্তমান ব্যবস্থা রয়েছে, সেই বর্তমান ব্যবস্থা ভেঙে পড়তে পারে।
স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, এই ষড়যন্ত্রের পিছনে সরাসরি খুনি হাসিনা জড়িত, সরাসরি আওয়ামী লীগ জড়িত। সেজন্য অচিরেই আমরা তার দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছি এবং তার আমলে যতগুলো গুম খুন হয়েছে, আমার ছাত্রদলের যে সকল নেতা কর্মীদের খুনি হাসিনা গুম খুন করেছে, সবগুলো বিচার পুঙ্খানুপুঙ্খ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সেই সাথে একই সাথে বলে যেতে চাই, ভারতের উদ্দেশ্যে আমরা বলে যেতে চাই যে সরকার একটি নির্বাচিত মোদী সরকার, নরেন্দ্র মোদী সরকার, যারা বিদেশি দূতাবাসের নিরাপত্তাই দিতে পারে না, তারা কখনো অপর কোনো প্রতিবেশী রাষ্ট্রের নাক গলানো আমরা মেনে নেব না। তারা তাদের রাষ্ট্রে বারবার সাম্প্রদায়িক উস্কানি রয়েছে, আমাদের হাজার হাজার মুসলিম ভাইদের হত্যা করা হয়েছে। আমরা এ ধরনের কোনো দূতাবাসে হামলা করিনি, কিন্তু দেখা গেল একটা ষড়যন্ত্রমূলক বাস্তবতায় তারা সরাসরি দূতাবাসে হামলা চালায় এবং এই দেশে আগ্রাসনের ভূমিকা পালন করতে চায়। আমরা স্পষ্ট ভাষা বলে যেতে চাই, 20 কোটি সাধারণ জনগণকে নিয়ে বাংলাদেশ জাতীয় ছাত্রদল যে দুর্বার আন্দোলন করে তুলবে, এই দেশের যত ভারতীয় দালাল আছে সবাইকে আমরা উচ্ছেদ করে দেব। সেজন্য এই ভারতীয় দালাল এখনো যারা এই দেশে বসবাস করছে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যদি যখন মনে করব এই ভারতীয় দালালদের এই দেশ থেকে নির্মূল করে দেব।